এখানে জামাত এবং কওমিদের সাথে একটা দূরত্ব আছে, একটু খোলাসা ভেঙে দিই আপনাদের মাঝে আছে, ভেঙে দেব, ভেঙে দেব। দেখুন, জামাত ইসলামের সাথে মওদুদিয়াত নিয়ে মরহুম মওদুদি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, জোরে কোন আমিন। যেহেতু শুধু তার ভুল ত্রুটি তিনি করেছেন তা না, ভালো অবদানও তার আছে, আছে না ভাই? তা ভালো অবদান আছে না? আল্লাহ পাক যেন তার ভালো অবদানের কারণে খারাপ যেগুলো করেছেন আল্লাহ যেন তার মাফ করে দেন। তো তিনি কিছু ত্রুটি বিচ্যুতি করেছেন, সাহাবায়ে কামের কিছু সমালোচনা লিখেছেন, কোরআনের তাফসির করতে গিয়ে বিভিন্ন পয়েন্টে তিনি ভুল করেছেন। এই জন্য উপমহাদেশের এমনকি গোটা ওয়ার্ল্ডের অনেক ফেমাস উলামায়ে কেরাম তাফসির করতে গিয়ে তিনি যে ভুলগুলা করেছেন, ব্যাখ্যা করতে গিয়ে ইসলাম সম্পর্কে যে ভুল করেছেন, সে বিরুদ্ধে কলম ধরেছেন, কলম ধরে মানুষকে সচেতন করেছেন। এই জন্য মওদুদির ওই সমস্ত ভুলের ব্যাপারে গোটা জাতিকে সচেতন থাকতে হবে যে আমরা মওদুদি সাহেবের ভালো কাজগুলোকে বিশ্বাস করলেও তার এই সাহাবী বিদ্বেষী চিন্তা চেতনা আমরা বিশ্বাস করি না। ঠিক না বেঠিক জোরে বলে? এটা তিনি ইচ্ছা করে করুক কিংবা অনিচ্ছায় করুক, এই মাসলা তো আমার জানা নাই, সেটা আল্লাহর সাথে তার মুআমালা। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তার মাফ করে দেন। জোরে কোন আমিন। তার ভালো অবদানও আছে। সেই মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত দল হচ্ছে জামাত ইসলামী বা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই দলটা, এই দলের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, এরপরে আলী হাসান মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, এই যে যারা ছিলেন, তাদের সাথে উলামা ইকরামের রাজনৈতিক দ্বন্দ্ব ছিল না। উলামা ইকরামের সাথে একটু মাসলাকগত দ্বন্দ্ব ছিল, চিন্তা চেতনা কিছু পার্থক্য ছিল। কিন্তু খুনি হাসিনা এই যে এদেরকে হত্যা করেছে, মাসলাকগত দ্বন্দ্বে হত্যা করে নাই। খুনি হাসিনা আগামীর বাংলাদেশে এদেরকে থ্রেট মনে করেছে। খুনি হাসিনা মানে ভারত, খুনি হাসিনা মানে কি একটু জোরে বলেন? খুনি হাসিনা মানে খুনি হাসিনা না, কারণ খুনি হাসিনা হচ্ছে ভারতীয় প্রোডাক্ট। কথা বলতে হবে তো, আমি কি ভুল বললাম নাকি? সে যে ভারতীয় প্রোডাক্ট, আপনাদের সন্দেহ হয়? সে তো বলেছে যে ভারতকে আমরা যা দিয়েছি কোনোদিন বলতে পারবে না। তুমি যদি ভারতে প্রোডাক্ট না হয়, ভারতকে এত দিতে মন চায় কেন? কথা বলতে হবে ঠিক না ঠিক? খুনি হাসিনা যদি বাংলাদেশি প্রোডাক্ট হতো তাহলে বলতো ভারত থেকে আমরা যা অর্জন করেছি আমার জাতি কোনোদিন আমার ভুলবে না। যদি বাংলাদেশি প্রোডাক্ট হয়, তুমি বাংলাদেশি প্রোডাক্ট নও, তুমি ভারতীয় প্রোডাক্ট, তুমি হিন্দুস্তানি প্রোডাক্ট। কথা বলতে হবে ঠিক নেবে ঠিক? তুমি দিল্লির প্রোডাক্ট, যার কারণে বাংলাদেশটাকে তুমি ধ্বংস করতে দিল্লির তুমি আশ্রয় গ্রহণ করেছো। তো দিল্লি মানে হাসিনা, হাসিনা মানেই দিল্লি, ঠিক না? ওরা যখন বুঝতে পারল যে আমাদের এই স্বৈরতন্ত্র বাংলাদেশে বেশি দিন টিকায় রাখা যাবে না, জামাত ইসলামের রাজনৈতিক অঙ্গনে যারা আছে তাদের সাথে দেশের হক্কানি আলেম ওলামাদের ইখতিলাফি মতবাদ থাকতে পারে, কিন্তু তাদের সততা, তাদের ইনসাফ, তাদের ন্যায়পরায়ণতা, তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার সাহস এই দেশে কারো নাই।
আমি কি কোনো বেইনসাফি কথা বললাম নাকি? আমি কোনো ভুল কথা বললাম ভাই? না, কোনো ভুল কথা বলি নাই। কারণ আমি একেবারে আগাগোড়া কওমি অঙ্গনের মানুষ, আগাগোড়া। আমি উভয় পক্ষের সাথে আমার চলাফেরা রয়েছে, আমি ব্যালেন্সটা বুঝতে পেরেছি। দূরত্বটা কোন জায়গায়? আলেম ওলামাদের সাথে যে জামাতের দূরত্বটা, হক্কানি আলেম ওলামা বা কওমিপন্থী আলেম ওলামাদের দূরত্বটা, সেটা রাজনৈতিক দূরত্ব না, সেটা চিন্তাগত দূরত্ব, কিছু ইখতিলাফি মাসআলাগত দূরত্ব, কিছু আকীদাগত দূরত্ব। এবং সেই আকীদার ব্যাপারে আমরা সবসময় ভাইদেরকে বলি, আমার মোহাব্বতের জামাত ইসলামের অনেক ভাই বন্ধুগণ আছে, বলি যে ভাই, কয়েকদিন আগেও জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় একজন লিডার মাওলানা রফিকুল ইসলাম খান, যিনি সহকারী জেনারেল সেক্রেটারি, সিরাজগঞ্জে বাড়ি, এক সফরে একসাথে দেখা হয়েছে, তার এক মাহফিলে গেছি, এক চা স্টলে বসে, একটা রুমে বসে অনেক দীর্ঘ সময়, প্রায় ঘন্টা খানেক তার সাথে মতবিনিময় হলো। আমি সেখানে খোলামেলা অনেক প্রশ্ন করলাম যে ভাই, আমি কিন্তু আপনার কথা রেকর্ড করবো, আমি তাকে বললাম। তিনি বলে হুজুর করেন। আমি বললাম যে এই যে মওদুদী রাহিমাহুল্লাহর এই সাহাবায়ে কেরামের ব্যাপারে কিছু মন্তব্য রয়েছে, তার কাছে তাফসিরে কিছু ভুল আছে। তিনি বললেন যে সে আমাকে তুমি বলে সম্বোধন করে, ছোট ভাই তো স্নেহ করে, আমাকে বলো তুমি এগুলো সব কোট করে আমাকে দাও, আমি তোমার হাতে হাত রেখে ওয়াদা করলাম আমি সবগুলা ভুলকে আমি সংশোধন করে দিব। কারণ আমরা তার ভুলে বিশ্বাস করতে চাই না, আমরা জাহান্নামে যেতে চাই না। তার কথাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ বলেন। তার এই বক্তব্যটা আমার ভালো লেগেছে। আমার প্রশ্ন হচ্ছে যে আলেম ওলামাদের সাথে জামাতের যে দূরত্বটা, সেটা হচ্ছে এই মওদুদী সাহেবের কিছু বক্তব্য এবং লেখা কেন্দ্রিক, তার চিন্তা এবং চেতনার মধ্যে দর্শনে কিছু ভুল আছে, সেই ভুল কেন্দ্রিক। কিন্তু তাদেরকে আওয়ামী লীগের সাথে যে দুশ্মনীটা, এটা ওই দুশ্মনী ছিল না যে উনি হক্কানি আলেম, উনি হচ্ছে না হক আলেম, ওনার আকীদা খারাপ, ওনার আকীদা ভালো, এই চিন্তা চেতনা নিয়ে আলেমদের সাথে দুশ্মনী হাসিনা করে নাই। হাসিনা দেখেছে আগামীর বাংলাদেশের জন্য থ্রেট কারা, ঠিক না ভাই? ঠিক। যাদেরকে থ্রেট মনে করেছে হাসিনা মানে দিল্লি, দিল্লি মানে হাসিনা, তাদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জড়াই দিয়া রাজাকার বানিয়ে রাজাকার রাজাকার খেলা করে এতগুলো শিরার টুকরা মানুষকে তারা খুন করেছে। বিনিময়ে এই রাজাকারের তকমা নিয়েই গলার মধ্যে জুতার মালা নিয়ে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এদের দুশ্মনী আকীদাগত নয়, এদের দুশ্মনী হচ্ছে আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হতে না পারে সেই জন্য। এই জন্য কেন বললাম শোনেন, আকীদাগত যদি থাকতো তাহলে কেমন হতো শোনেন। তাহলে তো এমন হওয়ার কথা ছিল জামাতের আলেমরা মরেছে, মার খেয়েছে, জেল খেটেছে, কওমি আলেমরা নিরাপদ থাকার কথা ছিল, ঠিক না ভাই? ঠিক। কিন্তু একটা পর্ব শেষ করে ধরলো আর একটা পর্ব।
আরেকটা পর্ব ধরলো, এরপরে শুরু করেছে। এবার দেখেন সিনিয়র সিনিয়র কত আলেমদেরকে তারা কষ্ট দিয়েছে। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকে খুনি হাসিনা খুনের মামলা দিয়েছে, ঠিক না ঠিক?
খুনের মামলা দিয়েছে, ঠিক
মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
মুফতি সাখাওয়াত হোসেন রাজিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
রিমান্ডে নিয়ে টর্চার করেছে।
আল্লামা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিদারুণ কষ্ট দিয়েছে।
শেখুল হাদিস কষ্ট দিয়েছে, স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়ে
নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়ে মানুষের সামনে চরিত্র হনন করার জন্য প্রচেষ্টা চালিয়েছে।
প্রচেষ্টা চালিয়েছে।
ছোট্ট রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট একদম দেহের দিক থেকে ছোট, কিন্তু সাহসিকতা আমার চাইতে অনেক বেশি।
রফিকুল ইসলাম মাদানী দেহের দিক থেকে ছোট, সাহসিকতা আমার চাইতে অনেক বেশি।
ঠিক আছে? এই ছেলেটাকে ধরে নিয়ে কেমন নির্যাতন করেছে দেখেন তো, তাকাই দেখেন বাস্তবতা। মুফতি আমির হামজা অল্প বয়সে ছেলে, আমাদের চেয়েও বয়সে ছোট, তাকে নিয়ে ফাঁসির কন্ডেম সেলে আটকায় রাখলো, রিমান্ডে নির্যাতন করল।
আমির হামজা আমাদের চেয়ে বয়সে ছোট, তাকে নিয়ে রিমান্ডে নির্যাতন করল।
খালিদ সাইফুল্লাহ আইয়ুবী কওমি আলেম, একদম ঠান্ডা মাথার আলেম, সমালোচনা নাই, তাজকিয়াতুন নফস করেন, তাসাউফপন্থী আলেম, পীর মুরিদি করেন, উনাকে নিয়ে জেলখানে নিয়ে কেমন কষ্ট দিলেন দেখেন তো।
সাইফুল্লাহ আইয়ুবী ঠান্ডা সমালোচনা নাই, তাজকিয়াতুন করেন, পীর মুরিদি করেন, ওনাকে নিয়ে কেমন কষ্ট দিলেন দেখেন।
এই হাতটা অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে, হাটের মধ্যে রড ঢুকানো, সেখানে হসপিটালে কারাগারে এই রড থেকে বের হয়ে পুঁজ বের হয়েছে, চিকিৎসা করতে দেয় নাই।
এই হাতটা অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে, রড ঢুকানো, সেখানে হসপিটালে কারাগারে রড থেকে পুঁজ বের হয়েছে, চিকিৎসা করতে দেয় না।
চিকিৎসা নিয়ে এসে যখন দেখে একদম পুঁজ বেয়ে বেয়ে পড়ে, তো ওই সময় এই অবস্থায় তাও হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইয়া রশি দিয়া বেঁধে হসপিটাল নিয়ে শোয়া রাখছে।
নিয়ে এসে যখন বেয়ে বেয়ে পড়ে, বেঁধে হসপিটালে নিয়ে
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
এই কাজগুলো তো হাসিনা করেছে।
হাসিনা
এই যে আমি দেখেন না, আমি তো একজন ছোট্ট মানুষ, আমার মতো আড্ডা বক্তা তো বাংলাদেশে খুব কম আছে।
ছোট্ট মানুষ,
আমি একবারে ছোট্ট আলেম। 2018 সালে মাহফিল মঞ্চে আমার বয়ান চলছে, স্লিপ দিয়ে আমাকে নামিয়ে নিয়ে গেল।
স্লিপ দিয়ে আমাকে নামিয়ে নিয়ে গেল।
বয়ান শর্ট করলেন, বয়ান শর্ট করলাম, স্টেজ থেকে নামলাম, গাড়িতে উঠলাম, গাড়ি একটু টান দিয়েছে, সামনে পুলিশের গাড়ি, পেছনে ডিবির গাড়ি, আমাকে আটকাই দিল।
গাড়িতে পুলিশের গাড়ি, পেছনে ডিবির গাড়ি, আমাকে আটকাই দিল।
হুড়মুড় করে নেমে আসলো, সিনেমা স্টাইলে আমার গাড়ি দরজা খুলতে বললো, খুললাম।
করে নেমে আসলো, আমার গাড়ি
পুলিশ আমার পেছনে ডানে বামে দুজন বসলেন, সামনে সিটে বসে আমার ড্রাইভারকে নামাই দিল।
পুলিশ আমার দুজন বসলেন, আমার ড্রাইভারকে নামাই দিল।
এরপরে সামনে ড্রাইভিং সিটে পুলিশ বসলেন, এবার গাড়ি টান দিয়েছে।
এরপরে সামনে ড্রাইভিং সিটে পুলিশ বসলেন, এবার গাড়ি টান দিয়েছে।
আমার ড্রাইভার আমার সাথে খাদেম খুদ্দাম যারা ছিলেন সবগুলাকে প্রিজন ভ্যানে উঠাই নিল।
আমার ড্রাইভার আমার প্রিজন ভ্যানে উঠাই নিল।
জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন?
কোথায় নিয়ে যাচ্ছেন?
বলে থানায়।
বলে থানায়।
জিজ্ঞেস করলাম অপরাধ?
জিজ্ঞেস করলাম অপরাধ?
অপরাধ কিছু নাই, উপরে সব উপরে নির্দেশ।
অপরাধ কিছু উপরে নির্দেশ, কিসের নির্দেশ?
কিসের নির্দেশ? উপরে নির্দেশ। হ্যাঁ, বাচ্চাটা এরকম মনে হয় জিব্রাইল এসে বলে গেছে।
এসে বলে গেছে,
এদের অবস্থা দেখে উপরে নির্দেশের কথা শুনে মনে হয় উপরে তো জিব্রাইল, ঠিক না ঠিক বলেন?
উপরে তো জিব্রাইল,
মনে হয় জিব্রাইল এসে বলে গেছে, ওনারা গ্রেফতার করে মাদানী হুজুরকে নিয়ে যান।
হুজুরকে নিয়ে যান, নিয়ে গেল থানায়, গারদে রাখছে।
নিয়ে গেল থানায়, গারদে রাখছে। ওসি সাহেব নাম হলো আমিনুল ইসলাম।
আমি
দায়িত্বে ছিলেন। আমি বললাম আমি ওসি সাহেবের সাথে একটু কথা বলতে চাই।
সাহেবের সাথে কথা বলতে চাই।
থানার স্টাফরা বলে না কথা বলা যাবে না, ওসি সাহেব কথা বলবেন আপনার সাথে।
স্টাফরা বলে না কথা বলা যাবে না, সাহেব কথা বলবেন আমি কথা বলতে চাই, কোনো ডাকাত নই সাহেব, আমি সম্মানিত মানুষ, সারা বাংলাদেশে ওয়াজ করে এক যুগের উপরে, অবশ্যই আমাকে চেনার কথা।
আমি বললাম না, আমি কথা বলতে চাই, আমি তো চোরনও ডাকাত নই। ওসি সাহেব আমি সম্মানিত মানুষ, সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াই এক যুগের উপরে, অবশ্য ওসি সাহেব আমাকে চেনার কথা। ওসি সাহেব অনুনয় বিনয়ের পরে উনি সাক্ষাতে রাজি হলেন।
ওই সাহেব
ওনার রুমে বসলাম, সালাম কালাম দিলাম, উনি আমাকে খুব সালাম কালাম দিয়ে আমাকে বসালেন, চা খাওয়ালেন, বিস্কিট খাওয়ালেন, নাস্তা খাওয়ালেন।
সাক্ষাৎ রাখেন, রুমে বসলাম, সালাম কালাম, উনি আমাকে সালাম কালাম আমাকে বসলেন, চা খাওয়ালেন, বিস্কুট খাওয়ালেন, নাস্তা খাওয়ালেন।
নাস্তা খাওয়ানোর পর আমি বললাম যে ভাই আমাকে ধরে নিয়ে আসছেন কেন?
নাস্তা খাওয়ানোর পর আমি বললাম ভাই আমাকে ধরে নিয়ে আসছেন কেন?
ওসি সাহেবকে জিজ্ঞেস করলাম আমাকে ধরে নিয়ে আসছেন কেন? ওসি সাহেব জবাব দিলেন, হুজুর আমি ধরে নিয়ে আসিনি, উপরের নির্দেশ।
আমাকে ধরে নিয়ে আসছেন কেন? সাহেব জবাব দিলেন, আমি ধরে নিয়ে আসছি উপরে নির্দেশ।
সব উপরে, ওসি সাহেবও জানেন আমারে কেন উনি ধরে নিয়ে গেছে।
কেন ধরে নিয়ে গেছে?
চিন্তা করছেন অবস্থা, রাষ্ট্র কেমনে চলে?
রাষ্ট্র কেমনে চলে?
ওসি সাহেবের তো মূল দায়িত্ব যে এই রেঞ্জে যত অন্যায় হবে, অপরাধ হবে, আপনি হচ্ছেন মূল জিম্মাদার।
এই রেঞ্জে মূল জিম্মাদার, আপনার সোর্স আছে, আপনার দারোগা আছে, আপনার এসআই আছে, আপনার পুলিশ আছে, আপনার গোয়েন্দা বিভাগ আছে, ডিবি আছে, এদেরকে আপনি ধরে নিয়ে আসবেন।
আপনার সোর্স আছে, আপনার দারোগা আছে, আপনার এসআই আছে, আপনার পুলিশ আছে, আপনার গোয়েন্দা বিভাগ আছে, ডিবি আছে, এদেরকে দিয়ে আপনি ধরে নিয়ে আসবেন। আপনি হচ্ছেন এখানকার হেড।
এখানকার হেড।
কথা বলেন না কেন? আপনি এখানকার কি হেড?
আপনি এখানকার কি হেড?
আপনি এখন যিনি মাথা তিনিই জানেন আমার কেন ধরে নিয়ে গেছে, অত সে ধরে নিয়ে গেল, হয় উপরের নির্দেশ।
আপনি তিনি জানেন আমার কেন ধরে নিয়ে গেছে, সে ধরে নিয়ে গেল উপরের নির্দেশ।
সারা রাত গারদে রাখলো, সকালবেলা কোর্টে তুলেছে।
সারা রাত সকালবেলা কোর্টে তুলেছে, কোর্টে তুলে মামলা কি দিয়েছে জানেন?
কোর্টে তুলে মামলা কি দিয়েছে জানেন? কোর্টে মামলা দিয়েছে যে 100-150-র মতো মানুষ এক জায়গায় বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিলাম, এরপরে সেখানে পুলিশ হানা দিয়েছে, সব মানুষ দৌড়ায় পালায় গেছে, আমরা 5-7 জন দৌড়ায় পালাতে পারে না, আমার পকেটের মধ্যে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
মামলা দিয়েছে 150 মতো মানুষ বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিলাম, এরপরে পুলিশ হানা দিয়েছে, 5-7 জন
এই হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের আমলের মামলা।
জাহিলিয়াতের আমলের মামলা।
কোন আমলের
কোন আমলের
কথা বলছেন এমন হয়? কোন আমলটা একটু ভালো করে বলেন না। আওয়ামী জাহিলিয়াত কোন আমল?
আমি জাহিলিয়াত, কোন আমল?
আইয়ামে জাহিলিয়াত না, আওয়ামী জাহিলিয়াত।
আইয়ামে জাহিলিয়াত না, আমি জাহিলিয়াত।
আবার সবাই বলেন কোন আমল? আবার বলেন।
আবার বলেন,
এই আওয়ামী জাহিলিয়াতের কথা কি আপনারা ভুলে যাবেন? চিল্লায় বলতে হবে, ভুলে যাবেন? এই কষ্ট আলেমদের করা দিয়েছে।
আলেমদের করা দিয়েছে।
আপনি মনে করছেন হাসিনার পতন শুধু ছাত্ররা করাইছে না, ছাত্রদের এই যে মাত্র 15-20 দিন এক মাসের আন্দোলনে খুনি হাসিনার পতন হয় নাই।
করাইছে না, ছাত্রদের এই যে পতন হয় নাই,
খুনি হাসিনার পতন হয়েছে 16টা বছর।
16টা বছর
অসংখ্য নিরীহ মানুষকে ওরা গুম করেছে, চোখের পানি ঝরিয়েছে, অসংখ্য মানুষের চোখ উপড়ায় ফেলছে, পা ভেঙে দিয়েছে।
পানি ঝরিয়েছে, পা ভেঙে দিয়েছে।
আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় থানায় গিয়ে, আমাকে গ্রেফতার করে যখন জেলে ঢুকাই দিল, আমার জামান নাকচ করে জেলখানায় গিয়ে দেখি আমাকে এক ভাই বলছে, হুজুর এই দেখেন আমি জামাত ইসলামী করি, দায়িত্বশীল, উনি এখন এমপি পদপ্রার্থী, উনি আমাদের গাজীপুর 2 আসনে এমপি পদপ্রার্থী ছিলেন জামাতের পক্ষ থেকে, মৌলানা হুসেন আলী।
আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, গ্রেফতার করে জেলে ঢুকাই দিল, আমার জামান না। জেলখানায় গিয়ে দেখি আমাকে এক ভাই বলছে, হুজুর এই দেখেন আমি জামাত ইসলাম দায়িত্বশীল, উনি এখন এমপি পদপ্রার্থী, আমাদের এমপি পদপ্রার্থী ছিলেন জামাতের হুসেন আলী, তার সাথে জেলখানা আমার পরিচয় হয়।
তার সাথে জেলখানা আমার পরিচয় হয়। তিনি আমাকে দেখালেন, হুজুর এই আমার হাতটা দেখেন, রিমান্ডে নিয়ে পিটায় আমার হাতটা এখান থেকে ছিঁড়ে ফেলেছে।
তিনি আমাকে দেখলেন, হুজুর এই আমার হাতটা আমার হাতটা এখান ছিঁড়ে ফেলেছে।
এগুলো করেছে। মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, আমার উস্তাদ, জামিয়া রহমানিয়া মাদ্রাসা আমাদের মিশকাত পড়িয়েছেন। এত বড় বিদগ্ধ আলেমকে জেলখানায় মিথ্যা মামলা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে ধরে নিয়ে গিয়া এই দাড়িগুলো একটা একটা টেনে ছেড়ে ফেলেছে। কল্পনা করতে পারেন আলেমদেরকে তারা কত কষ্ট দিয়েছে। এই সমস্ত আলেমদের চোখের পানি একত্রিত হয়ে, সমস্ত মাজলুমের চোখের পানি একত্রিত হয়ে সেই চোখের পানি এগনা আন্দোলনের অগ্নি শিখা হয়ে দাবানল হয়ে জ্বলে উঠেছে। সেই আগুনে জ্বলে পুড়ে খুনি হাসিনা ছাই হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলেন? ও আমার যুবক ভাইয়ারা, একটা তাফসির মাহফিলে এসে, কোরআনের মাহফিলে এসে খুনি হাসিনার ইতিহাস আপনাদেরকে কেন শোনানো হয় এটা বলি একটু, এবারে শোনেন। কোরআন মাজিদের মধ্যে ফেরাউনের কাহিনী আছে না? জোরে বলেন। নমরুদের কাহিনী আছে না? আবু জেহেলের গল্প আছে না? আছে না নাই? কেন আছে? আল্লাহ কোরআনে কেন ফেরাউনের ইতিহাস লিখেছেন? কেন আল্লাহ নমরুদের ইতিহাস লিখেছেন? কেন মহান আল্লাহ তাআলা বনি ইসরাঈল সম্প্রদায়ের ইতিহাস লিখেছেন? কেন বাদশা বুখতে নসরের ইতিহাস লিখেছেন? কেন ইনসাফগার বাদশা যুলকারনাইনের ইতিহাস আল্লাহ পাক লিখেছেন? কেন 25 থেকে 27 জন নবী রাসূলের ইতিহাস আল্লাহ কোরআনে কেন লিখলেন? এই গল্পগুলো কেন সাজালেন? সূরা ইউসুফের শেষ দিকে আল্লাহ পাক বলেছেন, গল্প কেন সাজালাম শোনো। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। এ সমস্ত মানুষের জীবনের মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে, বিরাট শিক্ষা। জালেমদের ইতিহাস কেন শোনালাম? ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরেই অবগত হবে কোন গন্তব্যে তারা রওনা হয়েছে। জালেমদের ইতিহাস এই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, যাতে করে পরবর্তী প্রজন্মের লোকেরা জালেম হয়ে না ওঠে। খুনি হাসিনার ইতিহাস এবং তার পতনের কাহিনী আপনাদের কেন শোনায়? শোনা যাতে করে এই বাংলার মাটিতে আর কেউ স্বৈরাচারী খুনি হাসিনা হয়ে উঠতে সাহস না পায়। ঠিক না বেঠিক জোরে বলেন? আর ওদেরকে ইতিহাসের আস্থা করে যেন জাতি নিক্ষেপ করতে পারে, আর এদেশের মানুষ যেন এই নীতি আর আদর্শের উপর বেড়ে উঠতে পারে। ভারতের আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ যারা এই জমিনের মধ্যে কায়েম করতে চায়, এমনকি হিন্দুত্ববাদ যারা কায়েম করতে চায়, তাদের ইতিহাস খুনি হাসিনার চেয়ে নিকৃষ্ট হবে। ঠিক না ঠিক বলেন? এই মেসেজটা দেওয়ার জন্য আপনাদেরকে কথাগুলো বলেছে।